তোমার বউ ঠিক করো তোমার বউ ঠিক করো তোমার বউ ঠিক করো আমার বউ আবার কি করছে তোমার বউ কি করছে আবার তুমি কথা কও তোমার বউ সমস্ত কারণে শুনি আমার বউটা লেদা বউ আমার বউ বসকম আমার বউ বুঝে কম আমার বউ ঠিকমতো স্বামীর আদর্শ কত না বোঝে না স্বামী কি এইটা হ্যাঁ পর্যন্ত ধরে বুঝাইতে পারিনে অত চাই লেদা বউ উত্তরে আমনের বউ ওই বুড়ো তাই বারবার হেবার একটা গেমসের মধ্যে হালাই হ্যাঁ কি লিখগা আমার বউ কি করছে আবার আবার কই

বউ পারলে বউ পাড়ার মতো পালো নাইলে বউ তালাক দাও তোমার বউ আমার বউ লগে যে ব্যবহার করছে সাবান পানিতে খাড়ে না তুই তো ঠিক মতন কথাই কইতে পারো না ম্যাডাম ওরা হইলে সাবান পানি না আগুন পানি কইছে যা কইছি কইছি এখন আমরা কম হেঁটে যাই হেডই কথা ভবিষ্যতে গেল আর কোনো দেই না সোজা করি গেলো একদম ট্রেন ইন্ডিয়ান একটা মানুষ ঠাবড় দেলে ঘোরে আবার বউ লেদা দা গুড়া দুইটা ঘুরে মা রাজনীতি করি আমার ক্ষমতা যদি আমার বৌরি কামে না লাগে তাই কার কার জন্য এত রাজনীতি আমার রাজনীতি আমার ক্ষমতা আমার বউ সেই পাওয়ারে চলবে ইনশাল্লাহ আমি চলবো আমার বউর পাওয়ারে তোমার তো ফোনেই পাওয়া যায় না ফোন দিলেই খালি ফোন বন্ধ ফোন দিলেই বন্ধ ব্যাপার কি কই না তো কই না কাইলো ফোন দিলাম ফোন বন্ধ আসলে হয়েছে কি ফোনটার বয়স হয়ে গেছে তো আগের নাম চার্জ না

এই আর আমিও কইছি যে বাড়ি ওটা রাগের ঠানা হয়ে গেছে এটা নিয়ে আর কোনো কথা নাই তো এমন কিছু হয়েছে না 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 ওরম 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 কিছু না অতি সাহেব আমার খুব

আরে কুম সালাম এ লাইনটা দাও এরে সাগল সাগল কলম এককালে হ্যাঁ কি কি তুমি কম নে আব্বা আমি তো বারতে তা তুমি বাড়ি কয়া তোমার কি পলেন পাড়ায় না লাগবে নাকি না আব্বা কি কোন পলেন দি আনা লাগব কা আব্বা আগে না কথা মজা পাই না না মজা তো আমিও পাই না আমিও তো তোমার কথা কোনো মজা পাইতেছি না তুমি আব্বা কত কোনই কও আব্বা তাই কি এহুনি আমু

থাকবে কেমন আমার সব বোঝ হয়ে গেছে থাকবে কেমন এন পাইছে না দিয়ে দিছে না মোটা দানের পাশা এন লই যে বাড়ি হচ্ছে আর সৌরের প্রতি কোনো সম্মান নাই শ্রদ্ধা নাই ভালোবাসা নাই কোনো খবর নাই পারবেশ খবর আছে কোন আমি যে বলাই কোনো খবর আছে আরে আমার তাহা আরে টাহা পাঁচ লাখ ঠা দামের গাড়ি আমার বাইরে থাকে নাল গ্যাস ধরে খাড়াইয়া আর গাড়ি থাকে আমার পিরিয়াল লাখ কাইতে আমার কপালটাই হয়েছে কাইতে সময় হয়েছে তোমার ওই যে দুলালা লাগবে না কোনো জামাই তোমার কথা কই আমার পাও কোনো সময় আই না কি পাও দিয়ে আমি কইছি আমার পাও ধরবা না ওই পর্যন্ত স্যার দাও তোমার হালার কাপ কেটে গাড়িটা দাও মালাই শিয়ে গেছে পাঁচ লাখ টাকা দামের গাড়ি আমার এই হালাই তুই গেছে এই গাড়িটা আমি ব্যস্ত এখনো চার লাখ টাকা ব্যস্তারি না কি কর চার লাখ গাড়ি ব্যস্ত পারবে না আষ্ট লাখ টাকা ওইসে বাদ দাও গাড়ির কথা আর কথা আমার ভুল হয়েছে আমি মাপ চাই এখন আটমুখ দুইয়া গোটা সাইডে মেলা দিয়ে বৈঠকখানা বাবা তোমার লাগে আমি গোটা দশের কথা কম আচ্ছা তাই বাবা আমি দাও কই আবার লঙ্গিটা কার লঙ্গিটা আমার আমরা হ্যাঁ গোটা নেলা দিয়া বৈঠক খানা তোমাৰ লাগে কথাবার্তা কর তোমার লঙ্গি লাগবে তুমি ঘরে যাবা আমার হুকনা লগি রবা করে তুমি আমার লঙ্গি দরকার মজাই যাবে না বেশ ভালো কথা কিন্তু এই বিয়াই

হরপর পোলার মহর দিক চাই এ কথা আমি কই নাই যে বহুমাল লাগে হম পোলার আমার বিহরণ লাগবে পোলার বয়স হইছে এ বয়স আমি তো পার কই আইছি কি আইছি না হা কথা কইও হ্যাঁ আব্বা পার কই যদি আইছি তাহলে আমি বুঝিনা কিন্তু পolare যে আমি বিয়ে করামু এই যে বিয়ে করানোর উপযুক্ত আমার পোলা হইছে কি নাডা আমারে বুঝদইবি কিরা হা কত ধৈর্য জামাই হ্যাঁ আব্বা দরছি তো কথা কি দৰছো কথা কটা দূর আচ্ছা হ্যাঁ যাই তাইলে জামাই মিয়া আমার পোলা বিয়ের উপযুক্ত হইছে কিনা আমার পরীক্ষার দরকার আছে না হয় আব্বা আব্বা এটা তাই কেমনে পরীক্ষা নেবেন আমি উপযুক্ত হইছে কিনা আপনি নেবেন না দুলো বেরতে না হইবেন এই জুতা খুললে পিডান লাগে শালার পোশালারে পিডান লাগে জুতা খুললে এ তুই কোন বাজে কথা কইম তোর কথা না আমি এই কথা কইছি আমি কইছি তুই যে বিয়ের উপযুক্ত হইছো তুই কাম কাজ করবি কিনা সংসার চালাবি কেমনে আর একবার দেটা ভাই এনবি এটা খাওয়াবি কেমনে এই উপযুক্ত হইছ কিনা আমার বোঝা লাগবে না আমি এই দুলো বের মাথায় দিয়ে কই আব্বা আমরা যদি আমার বিয়ে হরাই দেন আমি সারা দিন কামের উপরেই থাকব কি কাম উপরে কাম কাজ করবো কাম কাজ করবো ঘর বাড়ির কাম কাজ আছে না এগুলো আমি করবো আমার আমি কথা দিলাম না এই তো আমার বুঝতে তুই কি কাম কাজ করবি

দেখ আমার বাড়ির উপরে যারা স্বাস্থ্য বাইরে থাই একবার উপরে থাই পানি আনতে কাম কাজ করতে তো দেহাই সবাই লোক সবাই কথা হয় না বাদ দাও কারণ দেওয়া মায়ের উপরে আমার কোনো আপত্তি নেই ওটা তো বিয়ে দিচ্ছে এই যে তোমার হালি ওটা ওরটা ডাঙ্গুর হয়েছে না ওর ডাঙ্গুর হয়েছে

তোমার হাওড়ি আমার অনেকদিন কইছে কিন্তু আমি মনে করছি কি মাইয়ের লগে মনে হয় বসদিন টিন আছে এই লেগে আমি আনিয়া উজ্জতালি লিখুন একটা হুতো পরা দিছি কিন্তু কিছুতে কিছু না কি লগে আছে আজ বেন আমার সহ ধরা ভরি গেছে আপনি নিজে দেখছেন আমি নিজে সহ দেখছি লোম বরাবর আরে লোম বড় হইতে যাই বেকার কেজিনের বলে লোম খাই আছেন আরে বেডা হে হেজিন না মানুজিন মানুষ দেখছেন হয় হয় মানুষ না তো আমি তোমার কই কি মানুষ কিরম অল লাগে লইলেবি হনো আমার কথাটা হনো বাড়ির দরজায় যে ওই যে খাড়া নাহল গ্যাসটা ওই নাহল গ্যাসটার গোড়ায় খাড়াইয়া তোমার কী কম জামাই এগুলো আসলে আমি কইয়ে শ্বাস করতাম না খাড়াইতে খাড়াইতে মনে হয় যে এক ফুট ডাক বেগেছে মানিডিয়া আমি আজকে বাজার দিয়ে আইছি আইয়া আমার সোহেসহিত ধরা পড়ে গেছে আমি একটা নজর চাইয়া আমি আর কিছু কই নাই কারণ মাইয়ের বিয়ে সাজ সাবির কথা এখানে চলে আন্নাইলে যে আমি কি করতাম এটা আমি জানি যাই হোক আমি তো চিন্তা করছি মাইক বিয়ে সাজ দিয়ে এই সর্ব তুই উঠিয়ে যেতে পারি তাহলে আমার ঘরের আর কোনো জামেলা নাই আমার বালা দূর হয়ে যায় থাকলে কি আল্লাহ মুক্তি চাইল নাকি বাবা তোমার দ্বারা এক কাল অনুরোধ করি তুমি যাই ওই মাইয়ের দিয়ে একটু ভালো করে জিগাও কি দেখি করবে আমার একটু মুক্তি করো আর ওই পোলা দেখতে যাওয়া লাগবে কিন্তু হ্যাঁ তো কইলিনে ভাত

আপোনালোক কি লিখিছে দি কৰন আপুনি আমাৰ বিয় কৰাই চান কৰানান আপোনাৰ এতিয়া দোষ বিচিয়ান এগাৰ আগে চিলে চিল্ল হোৱাৰ কেইম নেকি কন দি থাকি হ্যাঁ ভাই ভাই থাকলে হে রাগ হইবে না তোর বিয়ে ডাম নিশ্চয় হয়ে ওরে ভাই রে ভাই আমি তো আর ভাই ভাই থাই আর হে বিয়ে করতে চাই হে আমার বাপ মানুষ হ্যাঁ যদি বিয়ে লাগে হে করবে হ্যাঁ আমার কোনো আপত্তি নেই কিন্তু আমার বিয়ের আগে দিয়ে আবার আপনি বিয়ে করবেন এখন যদি হে আমার বিয়ের আগে যদি হে বিয়ে করে এর একটা ঝামেলা না ঝামেলা আছে দুলো ভাই আপনি বুঝবেন না আর যাই হোক হনেন আর একটা কথা কই আপনি যে কনের ভাই ভাই থাকতে হে খালি মুখ দিয়ে কইবে ভাই এখানে আমি হের আগে যাই আর সামনে বদলিটা ধরি তাই আপনি চিন্তা করে দেখছেন আমি কি করি না এটা এটা কেমন করলেন আমি তো হের লাগিয়ে হারাদিন করি

আমি কে তোর হালির কথা তুই কে তোর হালাউরির কথা আব্দুল ভাই আমরা টেনশন করেন না বিয়ে শাদি বাড়ি অনেকে থাকবেন আমরা রাবিত পাতাই লুতি আর না লই কোন টেনশন নাই আর হনে নই লম খাওয়া লও করি আবার বাইরে এসে ইয়া নাবি শ্রী ফেলে আবার কাউর বজেবে তোর যেটা কইছি তুই এটা কোন মাথা রাখবি হার বাই বাই সলা লাগবে ঠিক আছে আমি চলমু আমি বাই বাই আমি সব ফর্ম আমার বিয়ে হল লাগি আমার যা কইবেন আমার যদি কোন যে 6 কিমি আটটে যা লাগবে হ্যাঁ পারম লন আট তারা দিল তারা দিল বাত বাত খাওয়া লও তোমার শহর আর টান

পাতা মতা ঠিক আছে তোমার কি কও আগে পোলার বিয়ে হরাইতে আমি যদি এরকম করে তুই আমি আর নিজে বিয়ে হরি হলে মানুষের পিছিয়ে মারবে না ওই দেখছো ওই বিয়েটাই নিজে বিয়ে হারছে পোলার দিকে চাই নাই আমি আগে পোলার দিয়ে নিচের ভাঙতে চাই বোঝ না তুমি পোলার বিয়ে এটা সময় দেখে মাস দিনে পরে আমি আমার মত করে লাম আচ্ছা যাইও কেন ওনার কি এই মহিলার কি আটঘাড়ি জায়গা দিয়ে আনা লাগবে না একটু নিচে রামবে কি কথা হয়েছে কথা হয়েছে এইরকম যে ওই যে মহিলা যে ছোটো ভাই হ্যাঁ কথা হয়েছে তুমি চাও কই কথা হয়েছে কথা হয়েছে যে

কিছুই না আমি এটা কথা কই আমার জামাই কিন্তু দুনিয়ার চালাক কি মানু পোলাও দুনিয়ার চালাক এই কথা যা হইছে তোমার লাগা আমার এইরকম থাকতে আমার বিয়ের কোনো আলোচনা কোনান করবা না এখন হইলো সব আমার পোলার বিয়ের আলোচনা আমার পোলার এন্ড হেবারির খবর কি হইয়ে কয় পরে পরে আবার দাও হেবারির খবর খুব ভালো সমস্যা তো আছে আমার টিনের ঘর হেবারি বিল্ডিং এটা সমস্যা না কোনো সমস্যা না হেবারি বিল্ডিং আর তোমার ওই টিনের ঘর এটা তো তোমার বাসতেলা বানাই দিলা হয় কিরম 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 হেডা আমার ব্যাপার

এতদিন ধরে হ্যাঁ মন্ত্রণালয় দেওয়া পাশ পায় নাই অনুমোদন পায় নাই পাশ বেল্ডিং

যাই হোক ই করি না মাথা গরম করি না কেউ সবাই দুই পক্ষই শান্ত থাকেন যাই হোক আমি হইলাম পারভেজ সে হইলো মফেজ খা আমার আব্বা আর হইল মোহাম্মদ সেলিম কি কিসে সেলিম পোলারে এত বরবরবোজ এল্লাকে কি শুনিয়ে দেবে আমি একটা কথা বললাম না মোজ তোমার সমস্যাটা কি তুমি চুপ খাও আরে বাবা আপনি জানেন না ফলেন না আপনি কি আমি যদুর জানি হেদুর কি আপনি জানেন আপনার মাইয়ে একটা মোষ পছন্দ করে না আমার বিয়ের আগে মোষ আছে না আপনার মাইয়ে কয়েছে শিগগির যাইয়া মোষ কামাই যাও হেদুর কিন্তু আমি কামালের ভুই আছি তো তোমার ভালো লাগবে না তোমার যেন মোষ কামাই তো এটা একা কামাই লইবি আমি মেজাজটাই খারাপ লাগে হরে যা আমি শুরু করছেন কি বলা তো এটা না কেডা আমনে আরে বেডা ফাইজি একটা বলা এই বলা এই আপনার কথা কই কইয়েন আমি যাই কি পাগল পাগল শুরু না সো তা কি এই বুড়ো ডেড ডাইভার আমার এরম একটা তাগরা একটা খালি হেফের দিম এটা কোনো কথা তোর সোয় বাজে না পোলা হইলে এই আমি দেখো না লাতুস নুতুস চেহারা আমি বুঝছি পোলাই এই বেটা কেন এই বেটা কথা কইলাম পোলায় যে এরম আউ কথা কইবে মানে যুগ বদলাইছে আমরা বিয়ের আগে কথা কই নেই বাবা এই কেউ না চিনতোছি যে পোলাও দেখ পোলায় যখন সে নিজের তাই নিজের রাবারি করতেছে করুক

মোস্টায় মোস্টা রাহে দেখ কে এ মাল্লু হলার পালা কি এনে এই এনে ভাই ফাইলিং করতে কইছ কে ভাই এদিকে আদিস কল লই বইছ না তুই আলেম চুপ থাক অসভ্য যাই হোক সির সির বাদ নাই এনে আইছি মোসরাহার মনে কর মোসের পিছনে আমি আমার অনেক কারণ আছে মোসালা মানু আমি নিজে উৎসব দেখতে আই না হাই এর মনে রাখছি রাখছি ধরেন এই যে স্টেন যাই বইলে সিটকে মোসের উপরে পড়ে এই উপরে ওই উপরে পড়ে সোজা কথা

ভেরিজি বলেনা তুমি কি কামডা করলা কওদি কি কইছস তুই কামডা করলি কি কইদি تے বিয়েডা ভাঙি দিলি কি আমি এত কষ্ট করিয়া এই সম্বন্ধ আনছি এবারে তুই এই কাড়ডো কি লেগে বাজাইলি ক আমি কাড়ডো বাজাইলাম কি তুই কার বাজাও না কি কাড়ডো বাজাস কি মি হলাল ভালা আমি আর তোরে কোন ভালো কাজে বোলামু না তুই আমার বাড়ি চউতো শিমে না আর পার্বতী মিলে আছে ঠিক কি কইছস আর কি গেছ না আমার না সাধারণ মোষে বিয়ে ভাঙিয়ে যায় মোষটা কামাইয়া কি হইতে এক কথা বলবে যে ভাই আমি মোষ রাখছি মোষটা কামাইলে হয় এইটা আমার অপরাধ হয়ে গেছে আমার হালি যদি কইতে ভাই হেন না বিয়ে আগে ওই মশলা বেড়া তখন আমার চোখটা কমে থইতাম আমার বিবেকটা আমি কমে থইতাম হুম ও মশালা ও মোষের কারণে সংসার এমনি ভাঙতে আগে ভাঙছে ভালো হয়েছে মোষ আমি শুয়েই দেখতে মোষের তুমি আনবে ওরাল দিয়ে কান্দ তোমার না কয়ে তুমি ওখলতে পারি যাবা তুমি এবার আমি কি অপরাধ করছি আমি খালি কয়েছি যে মশালা পোলা দেওয়া লাগবে না আপনার ভাইয়েরা মোষ পছন্দ করে না মোষ তো আমারও আছে কই তোমার হাওড়ি তো কোনো সময় কিছু কয় না হ্যাঁ তো সহি গেছে কিন্তু আপনার ভাইয়ের কথা সহি না এরা কয় মোষ লাইয়ে সামনে কারাবা না আমি এইখানে পোলাটার কইলাম ও ভাই আমার হালি কলম মোষ পছন্দ করে না মস্তই এমন কথাই কইছো কথার ছলা আমার বিয়েটা পর্যন্ত ভাঙে গেছে কার বিয়ে আমার বিয়ে আমার বিয়ে হইবে আমার মাইয়ের বিয়ে আমি আর মনে করি পক্ষ নিয়ে আবার শালীর লাগাই যাবার এই অপমান অবদাস তাহলে বেড়া সামনে ভাই আমার মারতে গেছেন তোমার দ্বারা এককাল অনুরোধ করি বাবা আমার আমার ভুল হইয়ে গেছে তোমার ধরে আমার মাইয়ে জেতো দেবা তুমি টুকটুক রাজনীতিও করো কারণ তোমার যদি আমি আন ধরিয়া সেজি মানসে আমারে দেখলে হাসবে তুমি আলনা расте চলে যাও কোনো ভালো মন্দ কাজ আর আমি তোমারে বোলামু না দেই মোসালা পোলা গলাকে আপনি মায়ে বিয়ে দিতে পারেন কিনা আমি খালি আই দিন অপেক্ষায় থাকমু আমি যদি বিয়ে না দিতে পারি আমার মাইয়ে যে সব শেষ করছো অনেক কষ্ট করে সম্বন্ধ আনছি আমি আমি তো খালি মোসের কথাই কইছি না আমার মোসার মোসের পায় মারি এনজে যাও মোসের গোলে বলে আমার মালিকদের শব্দুবাইছে